কি অবস্থা সবার? ফিজিক্সে নাম্বার উঠে না, ফিজিক্সে ম্যাথ পারি না, ফিজিক্সে কি করব, ফিজিক্স কঠিন লাগে, মাথায় আসে তো এই প্রশ্নগুলো, তাই না? তো আজকে ওগুলারই অ্যান্সার দিব, ঠিক আছে? ফিজিক্সের একটা ডিটেইলড রোড ম্যাপ, যেখানে আমি বলে দিব যে প্রতিটা চ্যাপ্টার ফিজিক্সের তুমি কিভাবে শেষ করবা অ্যান্ড ফিজিক্সে ভালো করার কিছু টিপস দিয়ে দিব, ঠিক আছে? যেগুলো আমি ইউজ করছি পার্সোনালি নিজে 9-10-এ থাকাকালীন। সো I hope তোমরা নিজেরাও ইউজ করে অ্যাটলিস্ট ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? তো যাই হোক, লাইক এল এর একটা মিম নিয়ে রাখছি সামনে। যাই হোক, তো এই মিমটা অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট যে ফিজিক্সের পরীক্ষায় একক লিখতে হয়, যে 40 meter per second, 30 meter per second, দুইটা মিলে কি 70, 70 কি লাইক আপেল কলা কি মিটার পার সেকেন্ড, একক লাগবে, ঠিক আছে? এককের জন্য নাম্বার কিন্তু কাটে। সো আমরা একদম কথাবার্তা না বাড়ায় স্টার্ট করি। এখানে খুবই কম জিনিস লেখা আছে, বাট আমি মুখে অনেক কিছুই বলবো। প্রথমত, তুমি ফিজিক্সে ভালো করার জন্য তুমি যার কাছেই পড়ো না কেন, তুমি হইতে পারো অফলাইনে পড়ো, তুমি হইতে পারো অনলাইনে পড়ো, তুমি হইতে পারো কোনো ব্যাচে পড়ো, বাসায় তোমারে পড়ানো হয়, এনিথিং, ক্লাস নোট যেটা আছে এটা আমি ভালো মতো পড়ে রাখবো, ঠিক আছে? এখন যেই টাইমটা আসছে, যেই তোমার ফিজিক্স পড়াক না কেন, সে একদম নিজে লিখে লিখে পড়াবে, ঠিক আছে? এই ট্রেন্ডটা আগে ছিল না, বাট এটা অনলাইন আসার কারণে এখন সবার মধ্যে চলে আসছে যে নিজে থিওরি পড়ানো, নিজে বুঝানো, ঠিক আছে? এই জিনিসটা চলে আসছে। সো অবভিয়াসলি তুমি যদি ব্যাচেও পড়ো কোনো জায়গায়, তুমি যেন ক্লাসে ক্লাস নোটটা ভালো মতো করো অ্যান্ড ওই ক্লাস নোটটা এসে তুমি নিজেও পড়বা কিন্তু। এটা হলো তোমার প্রথম স্টেপ। যে ধরো আজকে আমাকে পড়ানো হয়েছে, কাজ ক্ষমতা শক্তি পড়ানো হয়েছে, কাজ শক্তি ক্ষমতা পড়ানো হয়েছে, আমারে প্রথমে ওখানে কি পড়াবে? কাজ কাকে বলে, ঠিক আছে? কাজ কাকে বলে, কাজের বিভিন্ন ভ্যারিয়েশন পড়াইতে পারে, ঠিক আছে? দেন চ্যাপ্টারের পরে শক্তি আছে, যান্ত্রিক শক্তির কথাবার্তা আছে, ক্ষমতা আছে, কর্মদক্ষতা আছে। সো আমার খাতার মধ্যে ওগুলো সুন্দর মতো লেখা আছে। আমি আগে প্রথমে যে কাজটা করব, খাতা পড়বো। ডান, আমি খাতা পড়লাম ভাই, খাতা পড়লাম। খাতার মধ্যে কি কি পড়বো? সূত্রের ডেরিভেশন যেগুলো আমাকে স্যার করাইছে ওগুলো আমি নিজে লিখবো, সূত্রের ডেরিভেশন নিজে লিখবা, ঠিক আছে? সংজ্ঞাগুলো পড়বা, তোমারে যা টুকটাক ইনফরমেশন শেখানো হয়েছে ওগুলো দেখবা, দেখলা। দেন আমি বইয়ে যাব, ঠিক আছে? আমি বই পড়বো, একদম ডিটেলড ওয়েতে বইয়ের A to Z পড়বো, দাগায় দাগায় পড়লা। বই যখন পড়া হবা, মানে পড়তে, মানে পড়া শেষ করবা আর কি, তখন তুমি ক আর খ এর জন্য কিন্তু এনাফ পরিমাণে প্রিপেয়ার্ড হয়ে গেছো। এনাফ বলা যায় না, বাট মোটামুটি প্রিপেয়ার্ড হয়ে গেছো। সো তুমি বইটা পড়লা, পড়ার পর তুমি যাবা হলো ক খ, ক খ পড়লা হলো তুমি টেস্ট পেপার থেকে। ক খ আগে পড়বা, সিকিউ এমসিকিউ সলভের আগে পড়বা, ঠিক আছে? তোমরা ক খতে ফোকাসই করতে চাও না, ওইখানে 3 নাম্বার করে আছে রে ভাই, ওটার কি তোমার নাম্বার মনে হয় না, ঠিক আছে? ওইখানে নাম্বার কমলে তো তোমার এমনিও নাম্বার যদি কমে দেখা যাবে এ প্লাস পাইতেছো না। ম্যাথ পারি, সবই পারি, আমি এটা করতাম। আমাদের সময় তো 5টা সিকিউ অ্যান্সার করতে হইতো, আমি দেখা গেছে যে 1 ঘন্টার মধ্যে 5টার গ ঘ অ্যান্সার করে বসে আছি, দেন ক খ আইলসামি লাগতেছে, লিখবো না, ধরো ভাল লাগে না, এই জিনিসটা করা যাবে না, ঠিক আছে? আমি ক খতে ফোকাস রাখবো, এই জন্য ক খ আমি পড়বো আগে।
দেন 3 নাম্বার, বিগত বছরের বোর্ড সিকিউ কত সাল পর্যন্ত? তুমি ধরো এসএসসি দিতেছো 27-এ, তাহলে তুমি মোটামুটি অ্যাটলিস্ট 22 থেকে 26-এর কোয়েশ্চেন মাস্ট সলভ করবা, ঠিক আছে? বিগত বছরের সিকিউ এগুলো মাস্ট সলভ করবা। তার পাশাপাশি স্কুলের প্রশ্ন, স্কুলের টেস্ট পরীক্ষার যে প্রশ্ন টেস্ট পেপারে দেওয়া আছে, অ্যাটলিস্ট টপ 20টা স্কুলের প্রশ্ন সলভ করবা। ক্যাডেটের প্রশ্নগুলো করবা, ঠিক আছে? দেন ওইদিকে ভিকারুননিসার প্রশ্ন আছে, সেন্ট জোসেফ আছে, ঠিক আছে, হলিক্রস আছে, এই প্রশ্নগুলো সলভ করবা, ঠিক আছে? এখন সলভ কিভাবে করবা ওটা আমি আসতেছি। এটা করার পর আমি এমসিকিউ সলভ করব, বোর্ড এমসিকিউ সলভ করব, ঠিক আছে? বোর্ডে বিগত বছরে যা যা প্রশ্ন আসছে সব সলভ করব। এখন এই জায়গাটার মধ্যে এমসিকিউতে কিভাবে ভালো করতে হয় ওটার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে, ওটা কাইন্ডলি একটু দেখে নিও সবাই। ওটার মধ্যে আমি একদম ডিটেলড ওয়েতে বলে দিছি এমসিকিউ কিভাবে ভালো করতে হয়, সিকিউ কিভাবে পড়বা, ওভারঅল ফিজিক্সের ম্যাথ সলভ কিভাবে করবা, এটা নিয়ে আমি প্ল্যান করছি আমি তোমাদের একটা সেপারেট ভিডিও বানা দিব যে ফিজিক্সে ম্যাথ সলভ কিভাবে করে, ফিজিক্সের ম্যাথগুলা। বাট আজকে মোটামুটি যতদূর আমি বলি শোনো, ফিজিক্সে যখন তুমি থিওরি পড়বা, পড়ার পর যখন সিকিউ করতে যাবা, কোয়েশ্চেন করতে করতে আগাবা, মেক সেন্স করাবা জিনিসটারে, যে এই সূত্রটা দিছি কেন দিছি। তোমার ফিজিক্সের সিকিউ সলভিং এর নিয়ম হইলো আমরা যখন প্রশ্ন পড়ি আমরা ডেটাগুলো একটু আইডিয়া রাখার ট্রাই করি যে এক ব্যক্তি স্থির অবস্থা থেকে যাইতেছে, আচ্ছা স্থির অবস্থা থেকে যেহেতু যাইতেছে আদি বেগ তাহলে আপাতত 0, সমত্বরণে ত্বরণ বলে দিছে 2, তার মানে এর মান 2। এভাবে আমাদের মাথায় ইনফরমেশনগুলা লিখতে লিখতে আমরা যাইতেছি। দেন ওইখানে লাস্টে যেই ডেটাটা চাই ওই হিসেবে আমরা চিন্তা করি কোন সূত্র দিয়ে করব, কয় স্টেপে ক্যালকুলেশন হবে, ঠিক আছে? সো তোমরা যখন সিকিউ সলভ করবা, এই একটা জিনিস সিকিউ যখন সলভ করবা, বোর্ড সিকিউ, তোমরা প্রথমে নিজে সলভ করার ট্রাই করবা। আমরা ট্রাই করব ফার্স্টে নিজে, যে আমি নিজেরটা মানে প্রথমত সলিউশন না দেখে নিজে পারতেছি কিনা, নিজে ওইখানে 5 থেকে 10 মিনিট সময় নাও, ভাবো যে এটা কিভাবে সলভ করে, ঠিক আছে? ট্রাস্ট মি, তুমি যদি নিজে ওই সলিউশন না দেখে নিজে মিলায় ফেলতে পারো না, ওই ম্যাথ তোমার আর জীবনে ভুল হবে না, ঠিক আছে? তো আগে ওটা করবা। এখন ধরো 5-10 মিনিট হয়ে গেছে, তুমি পারতেছো না কোনোভাবেই, সলিউশন দেখো প্যারা নাই, বাট এই যে এফোর্টটা দিলা ব্রেইনে, ঠিক আছে, এতে করে দেখা যাবে যে ফার্দার যখন কোনো নতুন প্রশ্ন আসবে তুমি অ্যাপ্রোচ করাটা শিখবা, কিভাবে এটা সলভ করা যায় ওইটা তুমি নিজে জানবা, নিজে ভাবতে পারবা, এই ভাবাটা শিখবা, চিন্তা করা শিখতে হবে। আমাদের সমস্যা যেটা হয়েছে অনলাইন আসার পর আমরা আর চিন্তা করি না, আমাদের চিন্তাটাও ভাইয়ারা করে দেয়, আমাদের চিন্তা আমার করতে হবে, ঠিক আছে? আমার চিন্তাটা তো আমি করব। তো সিকিউ নিজে সলভ করার ট্রাই করবা অ্যান্ড সলভ করবা। সেম গোস ফর এমসিকিউ, নিজে সলভ করবা। এমসিকিউ সলভ ক্লাস দেখে সলভ হয় না। এমসিকিউ সলভিং ক্লাস দেখলাম আমি নিজেও করাবো রে ভাই, কিন্তু ওইটা দেখে তোমার সলভ হইতেছে না। ওইটা তুমি দেখতে পারো অ্যাপ্রোচগুলো শিখার জন্য, বাট যখন আমি এমসিকিউ সলভ করব নিজে সলভ করব, অ্যান্ড টাইমের মধ্যে সলভ করব। আমি ওই এমসিকিউর ভিডিওর মধ্যেও বলে রাখছি যে ধরো তুমি এমসিকিউ পড়তে বসছো, তোমার চ্যাপ্টারে 50টা এমসিকিউ আছে, তুমি 50 মিনিটের একটা টাইমার লাগায় নাও, ফোনে 50 মিনিটের একটা টাইমার লাগাও, দেন স্টার্ট করো যে আমার 50 মিনিটে শেষ করতে হবে। এতে করে কি হবে, ব্রেইনে একটা আর্জেন্সি ক্রিয়েট হবে যে না শেষ করতে হবে, শেষ করতে হবে, ঠিক আছে? বোঝা গেছে কথা? সো এগুলো আমরা মাথায় রাখবো কিন্তু, ঠিক আছে? সো ফিজিক্সে অ্যাপ্রোচগুলো কি কি, ক্লাস নোট পড়বো, বই পড়বো, ক খ পড়বো, দেন বিগত বছরের সিকিউ সলভ করব, বিগত বছরের এমসিকিউ সলভ করব, নিজে নিজে নিজের ব্রেইনটারে খাটাবো সলভ করার সময়, অ্যান্ড অবভিয়াসলি না পারলে তো আমি সলিউশন দেখে সলভ করবোই। এই স্টেপগুলো যদি কেউ ফলো করতে পারো ফিজিক্সে আমার মনে হয় না তার আর কোনো সমস্যা হবে। এই বাদেও যদি কোনো সমস্যা ফেস করো অবভিয়াসলি জানাইতে পারো আমাদের, আমরা আসি তোমাদের জন্য, ঠিক আছে? আর এসএসসি 26-এর বাচ্চা কাচ্চারা যারা আসো, আমাদের কিন্তু এলআরবি প্রোগ্রাম অলরেডি নেমে গেছে, কামব্যাক 25 একটা কুপন চলতেছে ফ্ল্যাট 25% ডিসকাউন্টের, অ্যান্ড যেখানে আমরা সুন্দর মতো প্রতিটা চ্যাপ্টার তোমাদের শর্ট সিলেবাসের করা রাখছি। তো যাদের এখনো ঝামেলা যে পড়া গুছায় উঠতে পারতেছি না, কই থেকে কি শুরু করবো ভাই বুঝতেছি না, এনরোল করে ফেলো, ক্লাসে দেখা হইতেছে, তার আগ পর্যন্ত পড়াশোনা করতে থাকি। আল্লাহ হাফেজ।